বেশি কথা বলে। সারা জীবন এগুলো করতে করতে আসে, কোনো স্বাদ আহ্লাদ নাই ভাই, কোনো স্বাদ আহ্লাদ নাই। মা দেখেন এটা এই সাইজ ঠিক আছে নাকি বড় হয়ে যায়?
চারটা ঠিক মতো ওইটাই হচ্ছে ডাউনলোড করে ফেলবো। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আবারও লাইভে চলে আসলাম Mirpur Jewellery City থেকে। খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কিছু ইয়াররিংস নিয়ে এসেছি। এগুলো হচ্ছে টার্কিশ ডিজাইন আছে, দুবাই ডিজাইনের মিক্স, রোডিয়াম দেওয়া। এখন কিন্তু গোল্ডে এগুলো বেশি চলে। হ্যাঁ, আমাদের গোল্ড যেই সেকশনটা আছে ওখানে বেশিরভাগই কালেকশন হচ্ছে রোডিয়ামের উপর। সো সেই রকম ডিজাইনের খুব রিজনেবলের মধ্যে কিছু ইয়াররিংস নিয়ে আসলাম। এগুলোর লকেটগুলো আপুরা অনেক পছন্দ করেন। লকেটগুলো আপাতত স্টক আউট, ইয়াররিংসগুলো আছে, ঠিক আছে? তাড়াতাড়ি জয়েন করে ফেলবেন এবং জানিয়ে দিবেন আমার লাইফটি ক্লিয়ার আছে কিনা।
আচ্ছা দাঁড়ান, এটা রাখেন, রিংটা রাখেন, আমাকে এটা সাদিয়া, এটা তোমার ঠিক আছে? এটা পড়তো কেন? হাতে দিয়ে রাখো।
ঠিক আছে, আমি প্রথমেই শুরু করছি টার্কিশ ডিজাইনের একটা হচ্ছে ইয়াররিংস দিয়ে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রোডিয়াম করা অ্যান্ড রোজ গোল্ড কালারের মিক্সচারে খুবই সুন্দর ডিজাইন। এবং পিছনের সাইডটা দেখেন পুরা গোল্ডেন কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে পুশ সিস্টেম না, এটার সিস্টেমটা হলো এরকম ইজি, খুব এভাবে লাগিয়ে দিতে হবে। এই যে এভাবে করে লাগিয়ে দিতে হবে। প্রাইস পড়বে কত বলেন তো? খুবই রিজনেবল কিন্তু। প্রাইস পড়ে যাবে অনলি 500 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, 500 টাকা পড়বে অন। এটা কিন্তু টার্কিশ একটা ডিজাইন, খুবই সুন্দর। আর এগুলো রিকালার করা যায়, রিকালার করলে হচ্ছে ফুল এরকম কালারটা আসবে, হ্যাঁ, গোল্ডেন কালারটা আসবে। এখানে দুই কালারের শেডটা আছে, এটা আসবে না। অবশ্যই সোপ পারফিউম অ্যাভয়েড করতে হবে, তাহলে কিন্তু অনেক বছর ইউজ করতে পারবেন। এটা কিন্তু স্কোয়ার শেপের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, ইউনিক কালেকশন। আজকে ক্যাপশন কিন্তু দিয়েছি ইউনিক ডিজাইন, সো আসলেই কিন্তু ইউনিক। সবসময় তো গোল্ড প্লেটের জিনিস দেখাই, এগুলোও কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে টার্কিশ গোল্ডের ডিজাইন থেকে করা হয়েছে।
বেশি কথা বলে। আপনার কি এই সাইজ ঠিক আছে?
এরপরে দেখাচ্ছি আরেকটা সুন্দর টার্কিশ ডিজাইন,
ফরিদা আসলো, ফরিদাটা ফরিদা।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে আছে, খুবই সুন্দর। এটার পিছনটাও কিন্তু ফুল গোল্ডেন। ওকে বলে সরাতে।
জোজো লাভ রিয়েক্ট দিয়েছেন, thank you. এটার প্রাইসও পড়ে যাবে অনলি 500 টাকা, ঠিক আছে? খুবই সুন্দর ডিজাইন, রিকালার করলে ওই যে পিছনে যেরকম আছে সেরকম চলে আসবে।
এই বক্স লকেটের আর কোনো বক্স নাই।
500 টাকা পড়বে। এটার সিস্টেমটাও খুব ইজি, এভাবে পড়তে হবে।
কিছু
হয়ে গিয়েছে। প্রাইস পড়ে যাবে 500 টাকা অনলি। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন Mirpur Jewellery City র পেজে।
এরকম চুড়ি সিস্টেম গুলো নাই? এরে বলি, ওই যে ওখানে তো ওইটা কি পায়েল? পায়েল, হ্যাঁ, ওটা ব্রেসলেট না ভাইয়া? হ্যাঁ, আই
এরপরে পাশাপাশি ডিজাইনার আরেকটা দেখাচ্ছি, রাউন্ড শেপের মধ্যে এটাও আছে, খুবই সুন্দর। প্রাইস সেম পড়ে যাবে 500 টাকা অনলি। প্রাইস পড়ে যাবে 500 টাকা অনলি। পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস পড়ে যাবে 500 টাকা অনলি। এটা ডলে নিয়ে কর, বোঝা যায় না, ডলে নিয়ে কর, আর না হলে উপরে উঠে।
এগুলো কত করে?
এরপরে রাউন্ড শেপের মধ্যে আরো ডিজাইন আছে, এটাও আমি দেখাচ্ছি। এটাও টার্কিশ ডিজাইন, খুবই সুন্দর। প্রাইস সেম 500 টাকা।
এগুলো সব এখানকার কোনো কিছু চুড়ি টাইপের
প্রাইস পড়ে যাবে 500 টাকা অনলি।
বক্স সিস্টেম না?
ওটা প্রাইস 1200। প্রাইস দিয়ে এরপরে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর লাগে আমার কাছে, কারণ এটার ডিজাইনটা ইউনিক। এখানে হচ্ছে মাঝখানে ফ্লাওয়ার ডিজাইন দেওয়া আছে, ফ্লাওয়ারটার জন্য বেশি সুন্দর লাগে। একদম 3D pattern, খুবই সুন্দর। পিছনের ডিজাইনটাও অনেক সুন্দর। এটার প্রাইসও সেম 500 টাকা পড়বে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে।
হয়েছে না? চলো মা, চুড়ির সাইজ ঠিক আছে।
এরপরে দেখাবো হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। এই দেখেন কতটা সুন্দর এটা। এটা অনেক বেশি সুন্দর, কারণ এখানকার মাঝখানের ফ্লাওয়ারটা হচ্ছে মেইন, এটার যে সৌন্দর্য, খুবই সুন্দর একটা ডিজাইন। নিচের ডিজাইনটাও সুন্দর, এটা আসলেই সুন্দর। এটার প্রাইসও অনলি 500 টাকা পড়ে যাবে। প্রাইস পড়ে যাবে 500 টাকা অনলি। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে।
প্রাইস পড়ে যাবে 500 টাকা অনলি, ঠিক আছে? প্রাইস পড়ে যাবে 500 টাকা। আমি কিন্তু নেক্সট ডিজাইনে চলে যাব। এরপরে দেখাচ্ছি 1000 টাকা রেঞ্জের মধ্যে একটা, এইটা অনেক ইউনিক। এটা হচ্ছে ইয়া হাবিবি কাম টু দুবাই। এটার প্রাইস পড়বে 1000 টাকা অনলি। খুবই ইউনিক একটা শেপ, দুবাই ডিজাইনের মধ্যে আছে। প্রাইস পড়ে যাবে 1000 টাকা অনলি। প্রাইস পড়ে যাবে 1000 টাকা অনলি। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। 1500।
গলা কাটছেন কেন? আমার কাছ থেকে গলা কাটছেন কেন তাহলে? ওই দোকানে থাকতে আমার কাছ থেকে 1800 টাকা নিচ্ছেন। অসম্ভব মানে
এরপরে দেখাচ্ছি হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনের খুবই সুন্দর একটা, এটাও হচ্ছে রোডিয়াম করা আছে, রোজ গোল্ড কালারের মধ্যে হবে, তিনটা কালারের কম্বিনেশনে খুবই সুন্দর।
সামনে আয় বসছি,
প্রাইস সেম 500 টাকা পড়ে যাবে।
রিক্সা নামছি কেবল,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
রিক্সা থেকে কেবল নামছে আর ফোনটা দিছি।
500 টাকা পড়বে প্রাইস, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে?
আমি তো কালকে শিওরই যে পরশু দিন কইছে, এলাকার কালকে আমি ফোন দেইনি।
খুবই সুন্দর ডিজাইন, প্রাইসটাও কিন্তু রিজনেবল আছে। আর শপে এসে যদি পারচেস করতে চান সেক্ষেত্রে কিন্তু
তারপরে আইলাম কালকে না বলে যে একটা সাদা মিস্ত্রি আইছে, আবার ফোন দিছে বিল করে বাইরে বিল করলাম এটা।
10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
পরে বললাম যে ঠিকঠাক করার পরে যাই। পরে আবার আসে মাগরিবের নামাজ পড়েন, পরে আইছে। পরে আমি মার্কেটে ঢুকি নি আজকে, মার্কেটে ঢুকলে
সেল দেখাইতেছে না এখন যে সেল।
দেওয়া যাইব, কিন্তু আপনি গোল্ড তো লাগবে আমার কাছে নাই। আমি তো ওইটার চাপে আছি, ওই
এরপরে হচ্ছে আরো কিছু ডিজাইন আছে, সেগুলো আমি দেখাচ্ছি।
ওই সোনাটা যদি আমি আর একটা ওই যে
এই ইউনিক ফ্লাওয়ারটা দেখেন কতটা সুন্দর।
একজনের 3.75 লাখ টাকা করে দিই, 3 লাখ 75,000 টাকা শোরুমের টাকা, মানে গত মাসে যে পাইছে তার টাকা দেইনি, মানে কইছি 20 তারিখে দিব, 20 তারিখে তো যখন খালি ফোন দিতেই আছে মার্কেটের একজনের 26 মার্কেট,
ফ্লাওয়ার ডিজাইনগুলো বেশি সুন্দর হয় সব সময়, খুবই সুন্দর। এগুলো দুবাই ডিজাইনের মধ্যে আছে। প্রাইস পড়ে যাবে অনলি 500 টাকা।
মানে এটা তো
প্রাইস পড়ে যাবে অনলি 500 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে।
সবকিছু মনে হয় ওভার হয়ে গেছে। কত 3 গুণ না 4 গুণ?
প্রাইস পড়ে যাবে 500 টাকা অনলি।
তো অনেকে আসতেছে তো দুবাই থেকে।
ওইটা ধরে ফেলেন ইনশাল্লাহ সুন্দর হবে।
ওটা চার কোনার থেকে এটা ভালো করে বুঝাই দিলাম না, ওটা ছবি দেন আর
আচ্ছা, চার কোনা কিসের অর্ডার করতে? ফুল চার কোনা হইবো, আমি তো বুঝি না কি
এরপরে রোডিয়াম ছাড়াও একটা আমি এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই ফ্লাওয়ারটা, খুবই সুন্দর।
মহিলা বলে চার কোনা, তুমিও বলো চার কোনা, আমিও কই চার
হ্যাঁ, এটাও দুবাই ডিজাইন। দুবাই ডিজাইনগুলো দেখলেই বোঝা যায় এই টাইপ খাঁজ কাটা ডিজাইন হয়।
চার কোনা
ফ্লাওয়ারটাও অনেক সুন্দর। এটার প্রাইসও সেম 500 টাকা পড়বে।
ফুলের এটা আছে না,
এটা হচ্ছে ফুল গোল্ডেন কালারের মধ্যে আছে, প্রাইস পড়ে যাবে 500 টাকা অনলি।
বক্সের মতো হইব। মানে ফুলটা এরকম পঞ্চভুজের মতো আছে না, এদিকে একটু এদিকে একটু এদিক বাঁকা বাঁকা আছে না, এটা এরকম চার কোনার মতো ফুল হইব। মানে ফুল এটাই হইব, এখানে এভাবে এভাবে দাগ না, শেপটা চার কোনা।
প্রাইস পড়ে যাবে অনলি 500 টাকা।
আমি আর্ট করি,
সবগুলো কিন্তু পাশাপাশি ডিজাইন মনে হচ্ছে, তাই না?
আর্টে ভালো না, তারপর
কালারগুলো সেম এই কারণে।
চার কোনা
ফ্লাওয়ারের মধ্যে এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি এখানে, এটাও অনেক সুন্দর।
চুরি টুরি এদিক ওদিক ফালা রাখে
ফ্লাওয়ারের শেপগুলোই অনেক সুন্দর করে করা হয়েছে, নিখুঁতভাবে করা হয়েছে। 500 টাকা পড়বে এটারও প্রাইস।
অন্য সারা আছে।
যাবো না,
গরম ছিল না?
ওয়েট করাচ্ছ না, দাঁড়াও।
তো এইখান দিয়ে কি তো আমার কি এটা কি ওইখানে রাখে, বুকিং এর বক্সওয়ালা রাখে ওখানে,
ভাইয়া আসেন, ভাইয়া তো বিকালেই আসবে, ভাইয়া তো বিকালেই আসবে, বিকালে।
বুকিং এর বক্সওয়ালা কেমনি ভিতরে রাখে?
এটার প্রাইসও পড়বে 500 টাকা অনলি। ফ্লাওয়ারের শেপটা কিন্তু খুব সুন্দর।
এই আমি আর্ট করি। এই যে ফুলটা মনে করেন এভাবে আছে, এভাবে আছে, এইভাবে, মানে এভাবে আছে আর কি।
দেখি
এভাবে এভাবে নাই। আছে হইলো এই ফুলটা, তাই না? এখন আপনি চার কোনা যে বানানো, এরকম চার কোনা বানান।
মানে এটাই বানাইছেন না, এই যেখানে মনে করেন এটা হচ্ছে না, এখানে একটু গোলের মতো হয়েছে না, এই জিনিসটা গোল না হয় যেন বক্স আকারে থাকে, ফুলটাই বক্স আকারে,
এরপরে তার্কিশ ডিজাইনের মধ্যে আমি একটা দেখাবো।
চ্যাপ্টা চ্যাপ্টা বক্স ফুল হইব যেন বক্স মানে ফুল রাখছেন না, মানে এরকম যেন
তার্কিশ ডিজাইনের মধ্যে এটা আছে, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা দেখেন।
এই ফুলটা চারটে করে
এগুলো যে তার্কিশ ডিজাইন দেখলেই বোঝা যায়, খুবই ইউনিক প্যাটার্নের।
কেমনে করবেন আমি
দুপুরে বানায়
এটার ফ্লাওয়ারটাও অনেক বেশি সুন্দর। আর নিচের ডিজাইনটা দেখেন,
কি পালাইতেছিস কেন তুই?
পয়েন্টটা তো অনেক সহজ, কিন্তু বানাইলে মানুষ পছন্দ করে না। এই চারটা দিয়ে দিন, চারটা দিলে আপনার চার কোনা হবে।
50।
উঠাইছেন বড় বড়ি বানাই
500 টাকা পড়বে এটার প্রাইস।
বড় আমি 3 ভরি 6 আনা বানাইলাম, তাও তো বেশি বড় লাগে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
আমার কারিগর 3 ভরি বানাইছে কি প্রায় এটার কাছাকাছি।
এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি,
এটা
হ্যাঁ, 3 ভরি এটার কাছাকাছি।
খুবই সুন্দর।
এই মাজা ওটার কাছাকাছি, এই যে মাজা, এই যে মাজা, ওটার কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ,
দেখছি আমি, আমি বানাইছি এই মালটা,
না, আমি পাশাপাশি রাখছি।
এই মালটা বানাইছি আমি। মোবাইলে ই করলে ছবিও পাম হয়তো।
এরপরে আরেকটা সিম্পল ফ্লাওয়ারের মধ্যে দেখাবো, খুবই সুন্দর ছোট ফ্লাওয়ারের মধ্যে এটা। এটার ডিজাইনটাও কিন্তু অনেক নিখুঁত, মাঝখানের এই গোল জিনিসটা খুব ভালো লাগছে।
মালই দিয়ে
নিচের ডিজাইনটা অনেক সুন্দর, এটাও চারটা কালারের মধ্যে কম্বিনেশন করা আছে।
ওখানে মালই
প্রাইস পড়ে যাবে 500 টাকা অনলি।
আছে অনেক দোকানে
প্রাইস পড়ে যাবে 500 টাকা অনলি। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে Mirpur Jewellery City র পেজে।
আচ্ছা আপু, ওই যে ওইটার সাথে 3 ভরিটার পাশাপাশি ছবি আছে তোমার? এটার সাথে পাশাপাশি ওই যে 3 ভরিটা বানাইছিলাম, ওই ছবিটা আছে?
এরপরে ফ্লাওয়ার ডিজাইন তো শেষই হচ্ছে না, ফ্লাওয়ার ডিজাইন এত সুন্দর, সবগুলাই সুন্দর। আপনারা কিন্তু কনফিউজড হবেন না, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ফেলবেন, কারণ সবগুলো পাশাপাশি ডিজাইন তো সেম মনে হয়, পাশাপাশি ডিজাইন হওয়ার কারণে সেম মনে হয়। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও অনেক সুন্দর। এগুলো 3D প্যাটার্নের আছে, দুইটা লেয়ার করে দেওয়া আছে, খুবই সুন্দর। তিনটা কালারের কম্বিনেশনে এটাও অনেক সুন্দর। প্রাইস পড়ে যাবে অনলি 500 টাকা।
আরেকটা করা যাবে যে
প্রাইস পড়ে যাবে অনলি 500 টাকা।
বক্সের ভিতরে ওইভাবে তো সুন্দর
এইভাবে ফুলি দিয়েছে।
যদি আমি এইভাবে দিই, এইভাবে যদি চার কোনা কইরা, এইভাবে চার কোনা কইরা, তো ওইটাই ভালো হবে।
ওইটাই দেন।
আচ্ছা, এটা তো দেখালাম, আরেকটা আমি ফ্লাওয়ার ডিজাইন দেখাচ্ছি।
চার কোনা করলে মালটা শেপ আইব নাকি?
এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও অনেক কিউট একটা ডিজাইন, সুন্দর অনেক।
এই যে এখানে যে পাথর,
এভাবে
পান্না চলবে।
প্রাইস সেম 500 টাকা করে পড়বে, ঠিক আছে?
মানে কলেজ সিস্টেমে, এই কলেজ এটার মধ্যে পাথর এরকম
প্রাইস পড়ে যাবে 500 টাকা।
এটা লম্বা টাইপের এটা কিন্তু বড় হইতে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
জিনিসটা দেখতে যেমন একটা এরকম
লাস্ট আরেকটা ফ্লাওয়ার ডিজাইন আছে, সেটা আমি দেখাবো এখন।
এই যে রিং গুলো মনে করেন একটু মোটামুটি বড় করে দিলে কিন্তু সেটটা অনেক ফেমাস।
লাস্ট ফ্লাওয়ার ডিজাইনটা হচ্ছে এটা,
এই আমার কারিগর এখানে বানাইছে, 3 ভরি বানাইছে যে
আঁকা বাঁকা দেখা যায় না।
লোক কম,
প্রায় এটার কাছাকাছি,
খুবই সুন্দর।
জাবরাইতে যাইতে পারবে
এটা থেকে 2 ইঞ্চি কম হয়েছে।
আর ওই ফুলের মাঝখানে কি কোনো
না। আইসো মিটিং দিয়া ভাষা দিয়া
হুম।
ফুলের মাঝখানে পাথর
মানে ওর থেকে কিন্তু কাস্টমার ছুটে না।
না না,
ও আচ্ছা, এই যে ধরো বাদামি সিস্টেম না,
এই বেগুলার এই চেষ্টাটা থেকে ও লাইভ করতেছে, কাস্টমার আসছে, মানে যে আরো লোক আসিল চলে গেছে।
এটাও কিন্তু তিনটা কালারের কম্বিনেশনে
যাইয়ে ওর দোকানে গেলে তো ব্যাগ বিক্রি করার তো সেটা কেন ওই এখানে থাকলে বাইরে না হয়।
খুবই সুন্দর। প্রাইস পড়বে অনলি 500 টাকা। জারিয়ান লিখেছেন হাই হাই, কি অবস্থা?
বুঝাইয়া দিকে।
Kazi Tanzila Toma, good collection, thank you আপু, বিউটিফুল। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনি হচ্ছে ইনবক্স করতে পারেন বা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি হলো হাজী কুদরত আলী মোল্লা সুপার মার্কেট, পল্লবী, মিরপুর 12, ৩য় তলা, দোকান নম্বর 68 আর 69, ঠিক আছে? এখানে কিন্তু gold, silver, diamond, gold plate চারটা জিনিস আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। এবং আমাদের শুধু গোল্ড প্লেট আছে সেটাও না, আমাদের কুন্দন সেট, তারপর ডায়মন্ড কাট সবই আছে। আপনারা কিন্তু চাইলে চলে আসতে পারেন। আচ্ছা, লাস্ট যে ডিজাইনটি দেখাচ্ছিলাম এটার প্রাইস পড়বে অনলি 500 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আমার কাছে আজকে যে কালেকশনগুলো ছিল আমি সবই দেখিয়ে ফেললাম মোটামুটি। লাইভটা আমি আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কমেন্ট করতে চাইছিলাম।